তো বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো আজকে কিন্তু আমি বসে পড়লাম ভিডিও করতে, কেন ক্যামেরাম্যান খুবই ব্যস্ত। তো চলো আজকে বাজারগুলো দেখাই আগে। এখানে দেখো কি বলো তো, এটা শোলা কচু। শোলা কচু মানে এখন সব কিছুই কেটে দিচ্ছে, আর কি বলবো। কিন্তু আমার এই কাঁটাটা শোলা কচুটা একদম পছন্দ হয়নি, নিয়ে এসেছে। তো দেখা যাক কবে করা হয়। আবার এক প্যাকেট না, দু প্যাকেট। যাই হোক, এই যে শোলা কচু দেখো, ওই যে লম্বা লম্বা যে সরু সরু থাকে ওইটাই আগে তো আমরা খুব খেতাম। তো নিয়ে এসছে, তাও আবার কাটা। যাই হোক কবে হবে জানি না, দু প্যাকেট। তো এই হচ্ছে এক নম্বর গেল। তারপরে দেখো এখানে এসছে, এটা হচ্ছে বকফুল, এটাও আবার দু প্যাকেটই এনেছে। দাঁড়াও খুলে দেখাই একটা, গিট পড়ে গেছে ওটাই। তো এই দেখো, এই হচ্ছে বকফুল বড়া। বড়া তো এখন আর করা সম্ভব নয়, দেখি কখন হয়। আর এই যে দু প্যাকেট বকফুল, আর তার সাথে নিয়ে এসছে এই যে একদম তাজা তাজা শীষ পালং না, যে কিন্তু এমনি পালং শাক। এই যে আবার দু আটি, সব কিছু দুটো দুটো করে আনবে। কেন এত লাগে নাকি? একবেলা শাক খাবো, এর মধ্যে কত সবজি পড়বে, বেগুন, সিম, গাজর, আলু। দেখো কত দু আটি নিয়ে এসে, দেখি বেছে বুছে রেখে দেবো। আর তার সাথে এখানে রয়েছে একদম বড় বড় সাইজের সিম। তো এই হচ্ছে সবজি বাজার আজকের। তো চলো দেখি কি করব না করবো। দিকে ভাত বসিয়ে ফুটিয়ে বন্ধ করে রেখেছি, পাঁপড় ভাজা হয়ে গেছে। আজকে তো শুক্রবার, তাই নিরামিষ আর সবজি খাওয়ার দিন। তো চলো কি করব না করব আসছি এদিকটা। তো বন্ধুরা এই যে সব রকম সবজি সবজি নিয়ে এখন বসে পড়েছি, শাকটা পরে কাটবো, আগে সবজি সবজাগুলো কেটে নিই। তো এই যে প্রথমেই কাটছি কিন্তু কি বলে এটা, হ্যাঁ বিনস কাটছি। আর এই যে দেখো লাল আলুগুলো যে এনেছিল ওটা কটা তো সিদ্ধ খেয়েছিলাম একদিন সন্ধেবেলায়। আর এই যে দেখো শুকিয়ে যাচ্ছে, তাই জন্য আজকে কটাই শাকের মধ্যেও দেবো। মিশা কুশা শাক সবজিতে বেশ ভালো লাগে খেতে। তো আর এই যে বিনসগুলো কাটছি, বিনসগুলো একটু ডালে দেবো। আজকে তো শুক্রবার, তাই মুসুরির ডাল হবে না, মুগ ডাল করব। আর তার মধ্যে একটু হালকা পাতলা সবজি দেবো। হালকা পাতলা বলতে বেশ ভালোই হয়ে যাবে। এই যে পেঁপেটা দেবো, পেঁপে আর্ধেকের আর্ধেক দেবো। আর এখানে বিনস দেবো, গাজর দেবো, একটু কড়াইশুঁটি দিয়ে মুগ ডালটা করবো। আর এরকম সবজি দিয়ে ডাল করলে বেশ ভালোই লাগে। তো এখন শাকটা পরে কাটবো, আগে সবজি কটা সব কেটে এখানটা পরিষ্কার করে নিই। শাকটা অতটা করা যাবে না, কারণ অনেক হয়ে যাবে, তাহলে কিছুটা রেখে দেবো ভালো ভালো দেখে।
অন্যদিন আরেকদিন হয়ে যাবে। তো ওই জন্যই সবজিটা, ও ওই যে বেগুনটা দেখাতে ভুলে গেছি, এই যে বেগুন কালকে ভাজা করেছিলাম, এই অর্ধেক বেগুনটাও নিয়েছি পালং শাকে দেবো বলে, আর একটা গোটা রয়েছে ওটা থাক। তো চলো বিনস কটা সুন্দর করে কেটে নিলাম, এই যে বেশ তাজা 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 বিনস। আর এরপরে এই যে গাজর, একটু ডালেও দেবো গাজর, আবার একটু শাকের মধ্যেও দেবো, তাহলে বেশ শাকটা কালারফুল হয়। তো চলো গাজরটা কাটি। ডাল এখনও সেদ্ধ বসাইনি, এই গাজরটা কেটে একবারে পেঁপে টেপে কেটে সব দিয়ে সিদ্ধ বসিয়ে দিলে একটু কাটতেই সময় লাগবে, এত রকমের সবজি, শাক সবজি, কিন্তু গোছানো থাকলে আবার তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো ডালের গাজরটা কাটা চলছে এখন। অনেকটা গাজর এনেছিল, প্রায় 1 কিলোর মতন। তো এরকমভাবে খাওয়া, এগুলো তো হেলদি সবজি, খাওয়াও খুব ভালো। তো চলো এবারে শাকের জন্য একটু কাটি। এই যে শাকের, তো শাকের এটা আলাদা করে রাখি, একসাথে মিশিয়ে রাখলে বোঝা যাবে না। তো চলো গাজর কটা কেটে তারপরে আসছি আবার। বন্ধুরা গাজর কাটা কমপ্লিট, দুদিকে দুরকমভাবে কেটে ভাগ করে রেখেছি। অনেক সবজি পড়বে তো, ওই জন্য অল্প করেই দিয়েছি। তো এবারে দেবো এই যে বেগুনটা, বাজে একটা বেগুন, কেমন শক্ত, চচ্চড়িতে দিলে মনে হয় তাকিয়েই থাকবে দর কষা হয়ে, ভাজাতেও দেখি চেয়ে রয়েছে। তো যাই হোক, এখন বেগুনটা কেটে নিই চলো। এই যে শাকে দেবো বলে বেশ বড় বড় করে দিলাম, খুঁজে না পাওয়া গেলেই ভালো। তো যাই হোক চলো বেগুনটা কেটে নিই, একদম দানা ভর্তি। আর শীতকালে বেগুন যত দানা হয় জানতাম না। তো চলো বেগুনটা কেটে নিলাম। এবারে কাটবো এই যে সিম, আর মিষ্টি আলু দেবো বলে এই আলু কিন্তু একটাই দেবো, তাহলে অনেক হয়ে যাবে, আবার সবজি এক গাদা লাগবে তখন। আর শাক কত খায়, একবেলা বেশি দুবেলা খেয়ে ভালো লাগে নাকি। তো যাই হোক চলো এই যে কচি কচি সিম একদম কেটে নিচ্ছি। সিম কিন্তু ডালে আর দেবো না, সিম শুধু এই শাকের মধ্যেই দেবো। বন্ধুরা সিম বেগুন তো কাটা কমপ্লিট, এবার কাটছি এই যে মিষ্টি আলু। একটু খোলাটা ছাড়িয়ে দিচ্ছি, নাহলে তরকারি পুরো কালার ডিসকালার করে দেবে। তো যাই হোক, এগুলো খেতে কিন্তু ভালো লাগে তরকারিতে, মিশা কষা তরকারিতে। চলো এই যে একটু বড় বড় করেই দিলাম।
নাহলে আবার খুঁজে পাওয়া যাবে না। তো এই যে এরপরে পেঁপে আলু কাটবো, তারপরে একবারে সোজাসুজি শাকে চলে যাব। তো চলো এগুলো সব কেটে নিই, তারপরে আসছি। শুকিয়ে গেছে তো একটু কাটতে সমস্যা হচ্ছে, ছোটো ছোটো করেই কেটে নিচ্ছি তাই। তো চলো এগুলো কেটে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে ডালের পেঁপে, গাজর, বিনস সব কাটা কমপ্লিট। এবারে বসাবো ডালটা। আর এদিকে দেখো শাকের আলু, মিষ্টি আলু, সিম, গাজর, বেগুন সব কাটা কমপ্লিট। এবারে কাটবো কি, এবারে কাটবো এই যে পালং শাকটা। তো চলো দুটো করবো না, দুটো আটি করবো না, একটা আর ওইটা দেখি কেমন থাকবে, ওর মধ্যে দিয়ে বেছে বেছে রেখে দেবো। বেশি করলে না এক গাদা হয়ে যাবে। তো চলো এই যে কেটে নিচ্ছি। বেশ ওই এক একটা পাতা একটু পেকে গেছে, এমনি নাহলে কিন্তু ফ্রেশই আছে, মানে বেশি জল টল মারা টারা নেই। এই দেখো, তো এই সবজি কাটতে অনেকটা বেলা হয়ে গেল আমার। এতগুলো সবজি গুছিয়ে কাটা একটু সময় লাগে না, রান্না করতে বেশিক্ষণ লাগবে না, কিন্তু এই কাটাকুটি গোছাগুছি করতে অনেকটা সময় লেগে যায়। তো চলো আর কি বলবো, পালং শাকটা কেটে নিই, তারপরে একবারে সোজাসুজি রান্নায় চলে যাব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। রান্না বান্না তো বসিয়ে দিয়েছি, আর এখন আপাতত পাঁপড় ভাজা চলছে। তো একরকম ভেজে নিয়েছি আর এই একরকম ভাজা চলছে। তো চলো পাঁপড় কটা ভাজি। এখনও সবজি সবজি কিছুই কাটেনি, এখন এই রান্নাটা একটু বসিয়ে মানে হাফ সেরে নিয়ে, হাফেরও হাফ সেরে নিয়ে তারপরে সবজি কাটবো। তো এইদিকে চলছে এই যে পাঁপড় ভাজা, ডিম পাঁপড়ের মতন বড় বড় সাইজ হয়েছে পাঁপড় ভাজা। আর এইদিকে এই যে ভাত দেখো বসিয়েছি, জাস্ট জলটা গরম হয়েছে, এখনো ফোটেও নি ঠিকঠাক। তো চলো পাঁপড় কটা ভেজে নিই, তারপরে আবারও আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা সবজি কাটতে কাটতে ভাতটা অনেকক্ষণ নামানো ছিল, দেখো গলে না যায়, ওই জন্য একটা ফুটান দিয়ে গড় দিয়ে দেবো, ওই জন্য বসিয়ে দিলাম। এটা হয়েই গেছে বলতে পারো, দেখো ফেটে ফেটে গেছে। আর এদিকে মুগ ডালটা একটু শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। সবজি দেবো তো অনেকগুলো, তাই অল্প করে দিচ্ছি, নাহলে অনেকটা হয়ে যায় আর গাঢ়ও হয়ে যায়। তো প্রতিদিন মানে এর আগে যতবার করেছি মুগ ডালটা কাঁচাই করেছি, আজকে অনেকদিন পরে একটু ইচ্ছা করলো ভেজে করি, তাই জন্য একটু শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। এরপরে সবজি দিয়ে প্রেশারে সিদ্ধ দিতে বসাবো। তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা এই যে সব রকম সবজি দিয়ে কিন্তু আমি মুগ ডালটা সিদ্ধ বসিয়ে দিলাম। তো এর মধ্যে পেঁপে, গাজর, বিনস আর কড়াইশুঁটি আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। তো চলো এটা প্রেশারে দুটো মতো সিটি দিয়ে নিই। বন্ধুরা এদিকে কিন্তু পালং শাকটা বসাবো, তাই জন্য পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার একটু হলুদ দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবারে আমি এর মধ্যে সবজিটা দিয়ে দেবো।
সবজির মধ্যে এখানে রয়েছে আলু, বেগুন, শিম, গাজর, কড়াইশুঁটি আর মিষ্টি আলু দিয়ে এখন সুন্দর করে সবজিটা ভাজাভাজি হলে তারপরে কিন্তু শাকটা দেবো। আর এদিকে প্রেশারে যে ডাল সবজি দিয়ে সিদ্ধ বসিয়েছি। তো চলো সবজিগুলো একটু ভাজাভাজি হোক, তারপরে আসছি। বন্ধুরা, এই যে সবজিগুলো হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি শাক, তার সাথে সাথে দিয়েছি কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, জিরের গুঁড়ো আর দিয়েছি সবজি মশলা। দিয়ে এখন বেশ সুন্দর করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। অনেকটাই পরিমাণে হয়েছে, কিন্তু একটু মজে যাবে ঠিকই। তো চলো, এক কাঠি দিয়েছি আর একটুখানি দিয়েছি দু তিনটে ডগা, তো বেশ হয়ে যাবে আমাদের ভালোভাবেই। তো চলো সুন্দর করে মিশিয়ে দিই আর সুন্দর করে রান্না হোক, তারপরে আবারও দেখাবো। এত তাড়াহুড়ো করে করলাম না, সবজি কাটতে এতটাই দেরি হয়ে গেল, বড়িটা ভাজতে ভুলে গেছি। যাই হোক, ডাল সম্বরা দেওয়ার আগে বড়িটা ভেজে নেবো অন্য কড়াইতে, তারপরে তাহলে শাকে দিতে পারবো। বড়ি পালং শাকে না দিলে কিন্তু ভালো লাগে না। তো চলো এটা ভালো করে মিশিয়ে দিলাম, এখন রান্না হোক, তারপরে আসছি। পালং শাকে দেওয়ার জন্য বড়িটা ভেজে নিচ্ছি বেশ লাল লাল করে। তো এদিকে বড়ি ভাজা চলছে, আর এদিকে দেখাই তোমাদের শাকটা, দেখো কতটা মজে গেছে, দেখেছো? মজে গিয়ে বেশ সুন্দর জল বেরিয়েছে, আর সেই জলে কিন্তু বেশ সুন্দর রান্না হচ্ছে। সবজিগুলো মনে হচ্ছে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, অনেকটাই, গাজর ফাজর সবই সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এবারে আমি এর মধ্যে আস্তে আস্তে বড়িটাও দেবো। তো চলো একবারেই দিয়ে দিই, ভাজা যখন হয়ে গেছে বড়িটা এখান থেকে জাস্ট নেব, নিয়ে এখানে দিয়ে দেবো। চলো বড়িটা দিয়ে দিলাম। এরপরে বাকি রইল চিনি, তো সেটা তো দেবই অবশ্যই। তো এখন আপাতত এটা দিই নাড়ি, পরে আসছি। এই যে এদিকে কিন্তু দিয়ে দিয়েছি চিনি। চিনি দিয়ে বেশ সুন্দর করে মিশিয়ে কিন্তু নাবিয়ে নেব। একটু গামাখা গামাখা হলে খেতেও বেশ সুন্দর লাগে। তো চলো বড়িগুলো একটু এরকম ভেঙে ভেঙে দিলে না আরও বেশি টেস্টি হয়। তো এই যে দিয়েছি। তো চলো চিনিও দিয়ে দিলাম, 1-2 মিনিট মতন একটু নাড়াচাড়ি করে নাবিয়ে নেবো এটা। আর এদিকে কিন্তু ডাল সম্বারা দেবো, তাই জন্য তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়েছি যে টমেটো, লবণ আর হলুদ। এখন ফোড়নটা সুন্দর করে ভেজে নিয়েই কিন্তু এর মধ্যে সিদ্ধ করে রাখা সবজি দিয়ে মুগ ডাল ওটাও দিয়ে দেবো। তো চলো টমেটোটা নরম হোক, তারপরে আসছি। বন্ধুরা চলো টমেটোটা বেশ নরম হয়ে গেছে, এবারে আমি সবজি দিয়ে সিদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দিই। এই যে বেশ সুন্দর করে দিয়ে দিলাম। লবণ তো দিয়েই দিয়েছি আগে, লবণ হলুদ। এখন ডালটা সামান্য একটু চিনি দিয়ে, যেহেতু মুগ ডাল একটু চিনি দেবো, দিয়ে ফুটিয়ে নেব। তো এদিকে তো একটা ফোড়ন দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু এই যে পালং শাকটা একদম রেডি। চলো পালং শাকটা নামিয়ে নেব। এই যে চিনি দিয়ে কিন্তু ডালটা বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এবার নামাবো। আর নামানোর আগে একটু সামান্য ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু বেশ সুন্দর করে মানে মিশিয়ে নামিয়ে নেব। তো এই ছিল শুক্রবারের একদম রান্না বান্না। সিম্পল বলাটা ভুল, এই শাক ফাক কাটাকুটি সবজি এত কাটা করতে করতে অনেকটা সময়, সিম্পল এটাকে বলা যায় না। যাই হোক, নিরামিষ মেনু কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় দুপুরের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানে তো বুঝতেই পারছো একদম সম্পূর্ণ নিরামিষ থালি থাকে আমার। তো আজকে নিরামিষ থালিতে কি কি আছে চলো প্রথমে তোমাদেরকে বলে দিই। লাঞ্চ থালিতে প্রথমে রয়েছে ভাত, যেটা থাকবেই দুপুরে, তারপরে লেবু, পালং শাকের চচ্চড়ি, সবজি দিয়ে ডাল আর পাঁপড় ভাজা। সিম্পল হলেও কিন্তু এই এত কিছু সবজি কাটতে কাটতে আমার অনেকটা সময় লেগে গিয়েছিলো। রান্না করতে যত না সময় লেগেছে তার থেকে সবজি কাটতে সময় লেগে গেছে। যাই হোক, প্রথমে একটু শুকনো শুকনো পালং শাক দিয়ে খেয়ে নিচ্ছি, তারপরে কিন্তু ডাল দিয়ে মেখে পালং শাক দিয়ে খাবো। পালং শাকের মধ্যে কিন্তু অনেক কিছু দিয়েছি, যেমন বেগুন, মিষ্টি আলু, গাজর, সিম, আলু সব দিয়ে বড়ি দিয়ে সুন্দর করে কিন্তু পালং শাকটা রান্না করেছি। দারুণ হয়েছিল খেতে কিন্তু। আর হালকা একটু চিনিও দিয়েছি, তো বেশ ভালোই লাগছিল। তো শুকনো শুকনো এই যে মজাটা মেখে খাওয়ার দারুণ লাগে। তো চলো এটা দিয়ে সুন্দর করে খাই, তারপরে কিন্তু ডাল দিয়ে মেখে পালং শাক আর পাঁপড় ভাজা দিয়ে খাবো। তো এই যে ডাল, আজকে কিন্তু সবজি দিয়ে মুগের ডাল করেছিলাম। এখানে আছে গাজর, পেঁপে, কড়াইশুঁটি, বিনস, একটু টমেটো আর ধনেপাতাও দিয়েছি। মুগ ডাল করেছি, একটু ডালের লঙ্কাটা চিপে নিলাম আর তার সাথে একটু লেবুও চিপে নেব। লেবু দিয়ে ডাল খেতে কিন্তু দারুণ লাগে। আর সাথে এই যে পালং শাকের ঘ্যাট বা চচ্চড়ি যাই বলো না কেন, আর তার সাথে পাঁপড় ভাজা। এই সিম্পল খাবারটা কিন্তু দারুণই লাগে খেতে নিরামিষ দিনে বিশেষ করে। আর এই শুক্রবারটা তো আমার সবজি বাঁধা ধরাই বেশ ভালোই লাগে, সবজি দিয়ে ডাল দিয়ে অনেক রকম সবজি, একটু হেলদি খাবার খাচ্ছি। তো এই ছিল আজকে আমার খাওয়া দাওয়া, বেশ সুন্দরভাবেই খেলাম, বেশ ভালোই লাগলো। আর মুগ ডালটা এরকম সবজি দিয়ে করলে কিন্তু অসাধারণ লাগে। আমি ডাল শুধু করতেই পারি না, কিছু না কিছু দিতেই হবে। তো চলো এই ছিল আজকে আমার খাওয়া দাওয়া, শুক্রবারের একদম সিম্পল নিরামিষ খাওয়া দাওয়া। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো।